সন্তান এমন একটি সময় ছিল যখন আমি তোমার কথা জানতাম না তোমার সাথে আমার কোনো সম্পর্ক ছিল না তোমার কোনো অস্তিত্ব ছিল না আমি তোমার ব্যাপারে কোনো পরোয়া করতাম না তোমার কথা কখনো চিন্তা করতাম না তুমি আমার নিকট কিছুই ছিলে না লামিয়া কুনশাই আহম্মাদ কুরা কোরআন বলছে মানুষের জীবনে এমন একটা সময় ছিল যখন কেউ তাকে স্মরণ করত না একেবারেই না আমি তোমাকে একটুও ভালোবাসিনি কারণ তুমি আমার নিকট জিরো ছিলে কিছুই না কিন্তু হঠাৎ করে আমার জীবনে তোমার আগমন ঘটল এমনকি যখন আমি জানতে পারলাম যে তোমার মা তোমার জন্ম দিবে যখন সে তার পেটের মধ্যে তোমাকে বহন করে চলছিল এমনকি তোমার মাও ভাবত কেমন হবে আমার সন্তানটা কিন্তু আমার কোনো ধারণাই ছিল না আমার কাছে কোনো তথ্য ছিল না আমার একটা অংশ এই ভয়ে থাকতো যে তুমি হয়তো আমার মতো হবে কিন্তু আমার কোনো ধারণাই ছিল না কেমন মানুষ হবে তুমি এমনকি তুমি যখন একটু একটু করে বড় হচ্ছিলে তুমি যখন একদম ছোট বাচ্চা ছিলে আমি আসলে জানতাম না তুমি কে আমি শুধু জানতাম তোমাকে খাওয়াতে হবে আর মাঝে মাঝে তোমার থেকে দুর্গন্ধ আসত এছাড়া তোমার সম্পর্কে আমি তেমন কিছুই জানতাম না এখন তুমি যেহেতু বড় হয়ে উঠছো এখন আমরা পরস্পর কথা বলতে পারি এবং যোগাযোগ করতে পারি তুমি স্কুলে যাচ্ছ আমরা একই বাড়িতে বাস করি আমি শুধু তোমাকে জানাতে চাচ্ছি আমাদের মধ্যে এই সম্পর্কটি সব সময় বর্তমান ছিল না আমি তোমাকে আরও জানতে চাই এই সম্পর্কটি সব সময় বর্তমান থাকবেও না খুবই অল্প কিছু সময়ের জন্য আমরা দুজন একত্রে থাকবো আর অল্প কিছু দিনের মধ্যেই তুমি পুরোপুরি বড় হয়ে যাবে তুমি যুবক হওয়ার পথে এটা খুব দূরের জিনিস না বস্তুত তোমার বাচ্চাকাল থেকে এখন পর্যন্ত সময়টাকে আমার কাছে এক মাসের মতো মনে হয় চোখের পলকে তুমি এখনকার তুমি হয়ে গেছো কিছু বুঝে উঠতে উঠতেই তুমি বড় হয়ে যাবে একদিন ইউনিভার্সিটিতে যাবে চাকরি করবে বিয়ে করবে এর সব কিছুই ঘটবে ইনশা আল্লাহ যদি আল্লাহ ইচ্ছে করেন যখন ওই ব্যাপারগুলো ঘটবে তখন আমাদের সম্পর্কটা আর আজকের মতো থাকবে না বাড়িতে এসে তুমি আমার কাছে ছুটে আসবে না তুমি আমার সাথে সময় কাটাবে না তোমার নিজের চাকরি থাকবে পরিবার থাকবে স্ত্রী থাকবে বা স্বামী থাকবে তোমার তখন নিজের জীবন থাকবে সুতরাং আমাদের হাতে একত্রে যে সময়টুকু আছে তা খুবই সীমিত এমনকি এই তোমার স্কুল আছে আমার চাকরি আছে আমাকে বাজার করতে হয় আমাদের হাতে হয়তো দৈনিক বিশ মিনিট সময় থাকে সত্যিকারের কথা বলার আমাদের একসাথে অতিশয় সংক্ষিপ্ত কিছু সময় থাকে তুমি যখন বড় হয়ে যাবে তখন আমার সম্পর্কে তুমি শুধু আমাদের একত্রে কাটানো ওই গুটিগত মুহূর্তগুলোর কথাই স্মরণ রাখবে কারণ আমাদের কাছে একত্রে কাটানোর মতো চব্বিশ ঘন্টা নেই আমাদের নেই তো মোট কথা প্রথম যে জিনিসটি আমি তোমাকে জানাতে চাই তা হলো আমি তোমাকে কোনো মতে চিনি আমি জানি আমরা একত্রে বাস করি কিন্তু আমি সত্যিই তোমার সম্পর্কে খুবই অল্প জানি কেন জানো কারণ কোনো মানুষ অন্য কোনো মানুষকে সত্যিকার অর্থে চিনে না তুমি যা যা চিন্তা করো তার সবটা তো আমাকে বলো না আর আমিও নিজের চিন্তার সব কিছু তোমাকে জানাই না কিন্তু এমন এক সত্তা আছেন যিনি তোমাকে চিনতেন এমনকি যখন তুমি আমার নিকট কিছুই ছিলে না এমন এক সত্তা আছেন যিনি তোমাকে তখনও ভালোবাসতেন যখন সৃষ্টি জগতের কেউ তোমাকে ভালোবাসত না এই জগতের কেউই তোমাকে স্নেহ না এমন এক আমার বাবার সাথে আমার এক ধরনের সম্পর্ক ছিল কলেজে পড়ার সময় তার সাথে সম্পর্কটা অন্য ধরনের ছিল আর এখন তার সাথে আমার সম্পর্কটা সম্পূর্ণ ভিন্ন রকম যদিও আমরা একই মানুষ আছি কিন্তু আমাদের সম্পর্কে আমূল পরিবর্তন এসে গেছে কিন্তু একজন এমন আছেন যিনি সর্ব দা তোমাকে ভালোবেসে গেছেন তোমাকে নিরাপত্তা দিয়ে গেছেন তোমার ভালোর জন্য পরিকল্পনা করে গেছেন তোমার যত্ন নিয়েছেন একেবারে শুরু থেকেই আর তিনি সব সময় তা করে যাবেন আর সেই সত্ত্বে আমি নই আমি তোমার জীবনের একটা পর্ব মাত্র এটা সুন্দর একটা পর্ব যা আল্লাহ তোমাকে আমাকে একত্রে দান করেছেন কিন্তু এটা কোনো স্থায়ী পর্ব নয় এটা ছিল প্রথম ব্যাপার যা আমি তোমাকে জানাতে চেয়েছি দ্বিতীয় যে বিষয়টি আমি তোমাকে জানাতে চাই তা হল আমি যখন তোমাকে নামাজ পড়তে বলি বা কোনো কিছু করতে বলি তোমার তখন মনে হয় আমি তোমাকে নিয়ন্ত্রণ করছি তোমার উপর বসগিরি দেখাচ্ছি তোমাকে কেবল এটা ওটা করতে বলি আমি চাই তুমি জেনে রাখো আমার পক্ষে আসলে তোমাকে নিয়ন্ত্রণ করা সম্ভব নয় আমি তোমাকে উপদেশ দিতে পারি কঠোরতা দেখাতে পারি মাঝে মাঝে এটা সত্য কিন্তু অতি সত্তর তুমি এতটা বড় হয়ে যাবে যে তখন যত জোরেই আমি চিৎকার চাচামেচি করি না কেন আমার কণ্ঠস্বর যত উঁচুই করি না কেন যত হতাশাই ব্যক্ত করি না কেন এতে কোনো লাভ হবে না কারণ তোমার সিদ্ধান্তগুলো তুমিই নেবে তুমি এরকম বলবে আচ্ছা বাবা আমি একটু পরে তোমাকে কল দিচ্ছি আমাকে এখন যেতে হবে আর একটা কল এসেছে তুমি তখন আমাকে অপেক্ষায় রাখবে আর নিজের কোনো প্রয়োজন মূলত অধিকাংশ সময় তোমার পছন্দ অপছন্দের উপর আমার কোনো নিয়ন্ত্রণই থাকবে না তুমি যখন স্কুলে থাকো এবং বন্ধুদের সাথে আড্ডা দাও তাদের সাথে কথাবার্তা বলো আমি ওই সব কথাবার্তার কোনো কিছুই নিয়ন্ত্রণ করি না আর আমি যদি ইতিমধ্যেই তোমাকে আইপ্যাড বা ফোন বা এরকম কিছু দিয়ে থাকি আর এগুলো দিয়ে তুমি তোমার বন্ধুদের সাথে যোগাযোগ করো তুমি যখন কোন ধরনের যোগাযোগ করো তার উপর আমার কোনো নিয়ন্ত্রণই থাকে না এমনকি যদি আমি ওই সব ডিভাইসে প্যারেন্টিং কন্ট্রোল অ্যাপস ইনস্টল করে দেই তবুও আমি তোমার চিন্তা নিয়ন্ত্রণ করতে পারি না আমি কিছুটা নিয়ন্ত্রণ পেতে পারি কিন্তু সেটা খুবই সীমিত তবে এমন একজন আছেন যিনি নিয়ন্ত্রণ করে গেছেন তোমার শরীরের প্রতিটি কোষ এক সময় তুমি যে মাইক্রোস্কোপিক তরল পদার্থ ছিলে সেটাও তিনিই নিয়ন্ত্রণ করে গেছেন যা তোমার মায়ের গর্ভে বড় হচ্ছিল যা নিয়ন্ত্রণ করছিল তোমার জেনেটিক ক্রোম যার উপর ভিত্তি করে তোমাকে সৃষ্টি করা হয়েছে কেমন হবে তোমার শরীরের রং তোমার চুলের আকৃতি তোমার চোখ তোমার বুদ্ধি কেমন হবে তুমি কতটা লম্বা বা বেটে হবে এর সবকিছুই তিনিই নিয়ন্ত্রণ করে গেছেন তোমার উপর আসলে তার নিয়ন্ত্রণ আছে আমার নয় আমার একটি কথা মনে পড়ে গেল যা রসুল সাল্লাইসাল্লাম তার মেয়ে ফাতিমা রিয়ালু আনহাকে বলেছিলেন ইয়া ফাতিমা তুবিন্দি মহাম্মদুল্লা ও ফাতিমা মোহাম্মদের কন্যা আল্লাহর ব্যাপারে সচেতন থাকো আল্লাহর নিকট আমার কোনো কর্তৃত্ব থাকবে না তোমার ব্যাপারে এখন আমরা পরবর্তী পয়েন্টে এসে গেছি যা এই কথার সাথে সম্পর্কিত আমার যেহেতু নিয়ন্ত্রণ নেই সত্য হলো তোমার ব্যাপারে আমি যতই সংরক্ষণশীল হই না কেন আর আমি চাই যে তুমি ভালো করো তবুও তোমার ভালো আমি নিয়ন্ত্রণ করি না আর আমি এর জন্য দায়বদ্ধ নই আল্লাহ প্রতিটি মানবকে তার নিজের জন্য দায়বদ্ধ করে সৃষ্টি করেছেন দেখো তুমি যদি ট্রাফিক আইন লঙ্ঘন করো যদি একদিন ড্রাইভিং লাইসেন্স পাও এবং এরপর রাস্তায় লাল বাতি উপেক্ষা করে চলে যাও পরে পুলিশ তোমাকে ধরল তখন তো তুমি বলতে পারবে না আপনি একটু আমার বাবার সাথে কথা বলতে পারবেন না তোমার নিজেকেই এই পরিস্থিতির মোকাবেলা করতে হবে তোমার ইউনিভার্সিটি প্রফেসর যখন তোমাকে ফেল মার্ক দিবে তখন তো বলতে পারবে না একটু থামুন আমার মাকে একটু কল দেই না তুমি নিজেই এই ফেইলের জন্য দায়ী আইনের কোর্টে তোমার কাজের জন্য তুমি দায়ী ইউনিভার্সিটিতে তোমার পাস ফেলের জন্য তুমি দায়ী তোমার চাকরিতে তুমি তোমার জন্য দায়বদ্ধ তোমার স্বাস্থ্যের ক্ষেত্রে তুমি কি আহার করো তুমি তোমার জন্য দায়বদ্ধ নিজেকে যে কোনো বিপদে ফেললে এবং নিজের কোনো ক্ষতি করলে তুমি দায়বদ্ধ তোমার জন্য তোমার বয়স যত বাড়বে তোমার স্বাধীনতা যত বাড়বে তোমার দায়বদ্ধতাও তত বৃদ্ধি পাবে কেউ তোমাকে নিয়ন্ত্রণ করবে না এবং তোমার কাজের জন্য অন্য কেউ দায়ী হবে না কোনো ভার ভার বহনকারী অন্যের বহন করবে না আমি আসলে তোমার জন্য দায়ী নই আর শেষ বিচারের দিন আমরা প্রত্যেকে সম্পূর্ণ আল্লাহর সামনে উপস্থিত হব এখন এই দুনিয়াতে আমরা একসাথে একত্রে বসবাস করছি আমরা একই পরিবারের সদস্য আমরা কোলাকলি করি আমি আমৃত্যু তোমাকে ভালোবাসি আমি সর্বদা তোমাকে নিয়ে চিন্তা করি কিন্তু সামনে এমন একটা দিন আসছে যেদিন আমরা আমাদের সমগ্র অস্তিত্বের সবচেয়ে নিঃসঙ্গ সময় পার করব বস্তুত শেষ বিচারের দিন তুমি যদি আমার কাছে দৌড়ে আসো এমন হতে পারে যে আমি তোমার থেকে দৌড়ে পালাবো তোমাকে চিনি না আমি দূর হ আমার কাছ থেকে আমি এখন আমার হিসেব নিয়ে চিন্তিত কারণ তোমার সাথে আমার সম্পর্কটি ছিল সামান্য কয়েকটি ক্ষুদ্র সেকেন্ডের জন্য আল্লাহর সাথে সম্পর্কের তুলনায় যে সম্পর্কটি আরো অনেক বড় অনেক বেশি পুরনো আর ওটা থাকবে আরো বেশি সময় ধরে আমাকে এখন ওই সম্পর্কটা নিয়ে ডিল করতে হবে শেষ বিচারের দিন অতএব আমাদের এই সম্পর্কটি ইয়মা উমি উমিনাখিহি ও অবিহি এই ধরনের সব আয়াত লোকটি পালাবে তার মা থেকে তার বাবা থেকে তার ছেলে মেয়েদের থেকে তার ভাই বোনদের থেকে তার স্ত্রী বা স্বামী থেকে আরও দুইটা কথা তোমার সম্পর্কে বলতে চাই তার মাঝে একটা হলো নামাজ পড়ার উদ্দেশ্য কি কোন কারণে পড়ব কারণ তুমি হয়তো ভাবছো নামাজ পড়ার উদ্দেশ্য হলো তুমি যেন জাহান নামে না জলো নামাজ পড়ার উদ্দেশ্য হলো তুমি যদি নামাজ না পড়ো আল্লাহ তোমাকে ঘৃণা করবেন নামাজ পড়ার উদ্দেশ্য হলো তুমি যদি নামাজ না পড়ো তুমি শাস্তি পাবে অথবা তুমি আর মুসলিমই থাকবে না ফেরেস তারা তোমাকে অভিশাপ দিবে সমস্ত নেতিবাচক বিষয় আল্লাহ ওই সমস্ত উদ্দেশ্যের কথা উল্লেখ করেননি নেতিবাচক কিছু থেকে মুক্তি পাওয়া নামাজের মূল উদ্দেশ্য নয় নামাজের মূল উদ্দেশ্য হলো ইতিবাচক কিছুর দিকে ছুটে চলা এটাই নামাজের উদ্দেশ্য এমন দুই ছাত্রের মধ্যে পার্থক্য যেন একজন লেখাপড়া করে যেন সে ফেল না করে আর অন্যজন লেখাপড়া করে কারণ সে ওই সাবজেক্টটা পড়তে ভালোবাসে একজন ছাত্র পড়ালেখা করছে পজিটিভ কিছুর জন্য আর অন্যজন পড়ালেখা করছে কারণ সে এমন কিছু থেকে বাঁচতে চাচ্ছে যা নেগেটিভ একজন কর্মচারী তার চাকরিটাকে দারুণ ভালোবাসে আর অন্য একজন কর্মচারী শুধু চায় সে যেন চাকরিটা না হারায় তারা একই চাকরি করছে একেবারে অভিন্ন চাকরি কিন্তু একজন চাকরিটা করতে পেরে কি যে খুশি কত যে আনন্দ তার আর অন্যজন খুবই হতাশ সবসময় মনমরা ভাব কেন কারণ তাদের একজন এটা করছে ক্ষতিকর কিছু থেকে মুক্তি পাওয়ার জন্য আর অপরজন এটা করছে উপকারী কিছুর দিকে ছুটে চলার জন্য আল্লাহ কোরআনে যখন আমাকে নামাজ সম্পর্কে বলেছেন যে কেন আমাদের নামাজ পড়া দরকার তিনি মুসা আলহিসামকে এই উত্তরটা বলে দিয়েছেন যখন তিনি তার সাথে সাক্ষাৎ করেছিলেন তিনি বলেছেন আকিম সলাত আলী দিক্রি আর আমাকে স্মরণ করার উদ্দেশ্যে নামাজ কায়েম করো তোমার নামাজ ঠিক রাখো যেন তুমি তোমার রবকে স্মরণ করতে পারো আমি তোমাকে ইতিমধ্যে বলেছি যে তোমার আমার সম্পর্কটা খুবই সীমিত কিন্তু তোমার সাথে আল্লাহর সম্পর্কটা অনেক আগে থেকে শুরু হয়েছিল আর তার সাথে তোমার এই সম্পর্কটা অনন্তকাল ধরে বলবৎ থাকবে তাই সেই সম্পর্কটির কথা স্মরণে আনা আবশ্যক কারণ ভালো যত কিছু তোমার কাছে আসে তা আসে ওই সম্পর্কটা থেকেই সামান্য কিছু ভালো জিনিস তোমার বাবার কাছ থেকে আসে কিছু কিছু ভালো জিনিস কিন্তু সকল ভালো জিনিস যা তোমার কাছে আসে তা আসে একমাত্র ওই সম্পর্কটির কারণে যদি তুমি চাও সকল উপকারী জিনিস তোমার জীবনে অবস্থান করুক তখন তোমাকে অবশ্যই তার কথা স্মরণ করতে হবে যার নিকট থেকে সকল কল্যাণের আগমন ঘটে যার নিকট থেকে সকল নিয়ামতের আগমন ঘটে সকল রিজিকের আগমন ঘটে সকল হেদায়েতের আগমন ঘটে আর তাই আল্লাহ বলছেন সর্বোত্তম যে উপায়ে তুমি এটা করবে তা হলো নামাজের মাধ্যমে তুমি আমাকে স্মরণ করবে এজন্যই তোমার নামাজ পড়া দরকার আচ্ছা পরিশেষে এজন্যই তোমার এটা করা উচিত কিন্তু তুমি এটা করছো বলেই সঠিক নিয়ত সহকারে আল্লাহ বলছেন কেবল এখানেই শেষ নয় এর কিছু উপকারিতাও আছে কিছু ভালো জিনিস তোমার পথে আসবে যখন তুমি সত্যি সত্যি আল্লাহকে স্মরণ করবে যখন তুমি আল্লাহকে স্মরণ করবে যেভাবে তিনি চান সেভাবে আর যে উপায়ে তিনি চান তা হল এই নামাজগুলোর মাধ্যমে তুমি যদি এটা করতে পারো আল্লাহ বলছেন ইন্না সলাতা তানহা আনিল ফাহসা ইউল মুনকার এমনকি এ আয়াতেও ওয়ালাদিকরুল্লাহ আকবর তিনি বলছেন নামাজের মধ্যে এই উপকারটি আছে যে এটা তোমাকে অশ্লীলতায় পড়ে যাওয়া থেকে রক্ষা করবে কারণ অশ্লীলতা তোমার চারপাশে বিরাজমান আর আমি প্রিয় পুত্র তোমাকে এটার সম্মুখীন হওয়া থেকে রক্ষা করতে পারবো না অশ্লীলতা তোমার ফোনে অশ্লীলতা তোমার স্কুলে অশ্লীলতা তোমার বন্ধুদের মাঝে অশ্লীলতা ঈদের অনুষ্ঠানে যখন কোনো কর্নারে গিয়ে বন্ধুদের সাথে আড্ডা দাও অশ্লীলতার উপস্থিতি তুমি সর্বত্র দেখতে পাবে প্রতিবার যখনই তুমি অশ্লীলতার দিকে এগিয়ে যাবে তোমার অন্তর ক্ষতিগ্রস্ত হয়ে পড়বে আর আল্লাহ বলছেন যদি তুমি এই নামাজগুলো আদায় যত্নবান হও এগুলো তোমাকে অশ্লীলতার করাল গ্রাস থেকে রক্ষা করবে একবার যদি তুমি অশ্লীলতায় ডুবে যাও তখন তুমি হয়ে পড়বে যেমন তুমি যদি দূষিত বাতাসে নিঃশ্বাস নাও প্রথম প্রথম তোমার কাশি আসবে কিন্তু যদি এতে বেশিক্ষণ অবস্থান করো একসময় এতে তুমি অভ্যস্ত হয়ে পড়বে অশ্লীলতাও ঠিক এরকম এতে আকণ্ঠ নিমজ্জিত থাকলে একসময় এটাকে আর বড় অপরাধ বলে মনে হবে না নিজেকে এর থেকে রক্ষা করার কোনো গরজ অনুভব করবে না আর কারণ তোমার প্রতিরোধ ব্যবস্থা দূষিত হয়ে গেছে এরপর তুমি কি আরও বিষাক্ত আচরণের জন্য প্রস্তুত হয়ে যাবে এমনকি আরো জঘন্য বিষয় ওয়াল মুনকার এমনকি আরও ঘৃণ্য কাজও তোমার দ্বারা সম্পন্ন হয়ে যেতে পারে অধপতনের অতল গহপরে হারিয়ে যাওয়া থেকে এই নামাজগুলো তোমাকে রক্ষা করবে এই জন্যই তোমার নামাজ পড়া দরকার এই সমস্ত কারণেই তোমার নামাজ পড়া প্রয়োজন আমি বলেছি এই জন্য না এই সমগ্র ভ্রমণের শেষে সিদ্ধান্তটা সম্পূর্ণরূপে তোমার কারণ আল্লাহ হয়তো আগামীকালই আমাকে নিয়ে যেতে পারেন আল্লাহ হয়তো আমাকে এক বছরের মধ্যেই নিয়ে যেতে পারেন তোমার এবং আমার মাঝে যে এই সম্পর্কটা বর্তমানে আছে এমন কি যদি আমরা একশো বছরও বাঁচি আমরা এর চেয়ে বেশি বাঁচতে পারবো না একটা সময় আছে যখন এর সমাপ্তি ঘটবে কিন্তু ওই সম্পর্কটি তুমি যদি সত্যি ওই সম্পর্কটি সম্মান করতে চাও নামাজ পড়ো তোমার প্রতি এটাই আমার উপদেশ